হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সোলো র্যাঙ্কে আপনারা খুবই ইজিলি Heroic যেতে যেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি Heroic-এর পাঁচ স্টারে রয়েছি। তো আপনারাও খুব ইজিলি সোলোতে Heroic-এর চলে যেতে পারবেন। বা অনেকে নতুন গেম প্লে করে ভাই Heroic-এ যেতে পারতেছে না, বা অনেকে Heroic-এ আছে ঠিকই মেবি, কিন্তু মাস্টারে যাওয়ার ইচ্ছা আছে। তো আপনারা এই ভিডিও থেকে কীভাবে Heroic প্লাস মাস্টার যেতে পারেন সব কিছুই আপনাদেরকে আমি দেখিয়ে দেব। তো ফুল ভিডিওটা দেখতে থাকেন। তো প্রথমত আপনারা দুইভাবে Heroic-এ যেতে পারবেন। প্রথমত হলো স্কোয়াডে আর সোলোতে। তো স্কোয়াডে খেললে আপনারা রাশ খেলে Heroic-এ যেতে পারবেন, আবার সোলোতে খেললেও বর্তমানে রাশ খেলে Heroic-এ যাওয়া যায়। আর আপনারা হয়তো ভাবতে পারেন যে ভাই আমি তো রাশ খেলতে পারি না, তাহলে তাহলে আমি কীভাবে Heroic-এ যাবো, আমি কি তাহলে যে Heroic-এ যেতে পারবো না? না ভাই, আপনি রাশ খেলতে পারেন না তো এটা কোনো সমস্যাই না, আপনি খুব ইজিলি Heroic-এ যেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি সোলো র্যাঙ্কে স্টার দিয়ে দিছি। তো ফুল ভিডিওটা দেখেন আমি কীভাবে সোলো র্যাঙ্কে রাশ খেলে না খেলেও Heroic-এ, মানে রাশ খেলেও Heroic-এ যাই। আবার বলতে পারেন যে একটা ম্যাচে আমি রাশ খেলি আবার খেলবো না, এইরকম একটা অবস্থা। তো আপনারা হয়তো অনেকে জানেন যে এখন অটো রিভাইভ করার একটা বিআর র্যাঙ্ক একটা নতুন নিয়ম এসেছে। তো আপনারা নিজে অটোমেটিকলি রিভাইভ হতে পারেন। তো এই রিভাইভটাকে আপনারা কাজে লাগাতে হবে। তো এই রিভাইভটাকে যদি আপনারা কাজে লাগাতে পারেন তাহলে আপনারা একশো পার্সেন্ট Heroic-এ যেতে পারবেন। তো দেখেন আমার ম্যাচটা স্টার হয়ে গেছে। তো ভাই নেট একটু স্লো, একটু সমস্যা দিতেছে আমার। এই যে দেখেন আমাকে প্লেনে নিয়ে এসেছে। তো আমি এখানে সামনে কী রয়েছে মেইলে, আমি মেইলে নেমে যা মানে ল্যান্ডিং করবো। তো মেইলে ল্যান্ডিং করবো কারণ আছে, কারণ এখানে এখন বেশিরভাগ প্লেয়ার ল্যান্ডিং করবে। তো বলবেন যে ভাই এত এইভাবে গেলে তো আমরা সবার আগে মরে যাবো, তো আমরা কীভাবে কী করবো, Heroic মারবো? ভাই দেখেন ফুল কালারটা এনজয় করতে থাকেন এবং বুঝেন কি বলি আপনাদেরকে। তো দেখেন এখানে অনেক প্লেয়ার আসছে, কিন্তু আমি আপনাদেরকে কি দেখাই যে আমার সাথে অনেক প্লেয়ার রয়েছে। তো এখানে দেখেন আমি কিভাবে কি খেলি। তো আমি এখানে প্রথমে ফার্স্ট টাইম একটা মানে একটা কর্নার নিয়ে নেমে যাব, একটা কর্নারে নেমে যাব, কারণ এখানে আমি যে একটা কর্নারে নেমে যাই তাহলে আমি গান পেয়ে নেমে মারতে পারবো। আর এখানে টেনশন করার কোনো কারণ নেই, কারণ আপনারা মরলে তো একবার অটোমেটিক্যালি রিভাইভ হতে পারবেনই। তো এত টেনশন করার কারণ নেই। যেখানে আমি স্কার পেয়ে গেছি, তো দেখি আমি এখন এখান থেকে দুই একটা কিল করতে পারিনি। আপনারা প্রথমে সোলো র্যাঙ্কে মানে নেমে প্রথমে ভাববেন যে ভাই দুই একটা কিল করতে পারিনি, উপরের দিকে দেখবেন টাইম একটা শো করছে অটো রিভাইভ হওয়ার, যে আমি এই প্লেয়ারটার এখানে মেরে দিছি, একটা কিল আমার অলরেডি হয়ে গেছে। তো এখানে আমার অলরেডি একটা কিল হয়ে রয়েছে। তারপরে আমি দেখি এখানে আর কোনো কিল করতে পারি নাকি, তো আর কোনো কিল করতে পারি নাকি এটা দেখি। আর আপনারা ফুল ভিডিওটা বুঝেন যে প্রথমে আপনারা কিভাবে কি করবেন। তো প্রথমে আপনারা ফার্স্ট টাইম প্রথমেই নেমে যাবেন, কারণ প্লেনে বেশি সময় যে ওয়েট করেন তাহলে আপনাদের টাইমটা কিন্তু শেষ হয়ে যাবে। কিন্তু আপনারা প্রথমেই নেমে যাবেন যাতে অটো রিভাইভ হতে পারেন। এই যে আমার দুই কিল, এখানে কিন্তু আমার প্লাস পয়েন্ট হয়েছে, আমি এখানে দুইটা কিল করছি, আমি কিছু প্লাস পাইব। তো এখানে দেখা যাক আমি আর একটা কিল করতে পারি নাকি। এই যে এখানে একটা প্লেয়ার দেখে এটা কি করা যায়, ভাই এই যে এখানে আরেকটা কিল পাও, একটা কিল পাইছি, দেখি এই প্লেয়ারটা মারতে পারি না, শট লাগে না ভাই, একটা শট লেগে যা। এখানে আমার একটা শট লাগতেছে না ভাই, কপালটাই খারাপ। এই যে দেখেন, এই যে ফুল ড্যামেজ ভাই, ফুল ড্যামেজ। এখানে কিন্তু আমার প্লাস পয়েন্ট, প্রতিটা কিলে আমি একটু কিছু করেও প্লাস পাবো। তো এখানে একটা প্লেয়ার ল্যান্ডিং করছে, তো এইটারও মারে দেখে মারতে পারি নাকি। তো ভাই এখানে আমি মারতে পারতেছি না, কারণ এখানে কি ভাই গুলি লাগাইতে পারতেছি না, প্লেয়ারটা চলে গেছে। তো এখানে উঠবো সামনে ভাই, আমি এত ভালো খেলতে পারি না, তারপরে আমি রেখে পাঁচটা যে আমি মরে গেছি, কিন্তু এখন কিন্তু আমি অটোমেটিকলি আবার রিভাইভ পেয়ে যাবো। তো এখন আমি আর রাশ খেলবো না, এখন আমি একটা একটা সাইড নিয়ে যেখানে এনিমি যায় না এই জায়গায় নেমে যাবো। তো আমি ওইখানে গিয়ে যদি বসেও থাকি তাহলেও আমার যে প্লাস হবে, আমি টপ দশের ভিতরে চলে আসতে পারবো। তো ভাই এইরকম করে আপনারা খুব ইজিলি রেখে যেতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। চ্যানেলটাতে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজে নতুন হলে পেজটিতে ফলো দিয়ে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য এখানে, আর আমাকে একটু সাপোর্ট করবেন ভাই।